আমি যে জায়গায় থাকতাম ওখানে কোনো পুরুষ থাকতো না, আর না আমার কোনো আত্মীয় থাকতো। তারপরেও একদিন আমি জানতে পারলাম যে আমি গর্ভবতী, আর আমার পায়ের তলা থেকে মাটি সরে গেল। এমনকি আমার বাচ্চা জন্মও নিয়ে নিল। কিন্তু আমি বুঝতেই পারলাম না যে এটা কি করে সম্ভব হলো। তারপরে একদিন আমাকে একজন বন্দি বানিয়ে নিল আর আমাকে বলল, তুমি তো। আমার নাম সিমরান। আমি আমার নামের মতোই নিরীহ ছিলাম, কিন্তু আমার এই নিরীহ অস্তিত্বের জন্য আমি অনেক বড় শাস্তি পেয়েছিলাম। সমস্যায় ভরে উঠল আমার জীবন, আর আমি বুঝতেও পারিনি। আমি বোকা ছিলাম, যার উপর দিনরাত অত্যাচার হতো, কিন্তু সে এটা আন্দাজও করতে পারেনি। আপনারা নিশ্চয়ই ভাবছেন যে এরকম আবার হয় নাকি, কিন্তু আমার সাথে এই রকমই হয়েছিল। আমি যখন 14 বছর বয়সে ছিলাম, আমার মায়ের একটা অদ্ভুত রোগ হয়। হঠাৎ করে তার অর্ধেক শরীর কাজ করা ছেড়ে দিয়েছিল। মা দেখতে দেখতে হঠাৎ বিছানায় পড়ে গেল। এরকম অবস্থায় আমাদের সাহায্য করার জন্য আমার মায়ের সৎ বোন রাজি হয়েছিল। সেই মায়ের খেয়াল রাখত আর ঘরও সামলে রাখত। আমার বাবা শহরের ধনী ব্যক্তিদের একজন ছিলেন, কিন্তু তিনি তার প্রচুর অর্থ খরচ করেও আমার মায়ের চিকিৎসা করে তাকে সুস্থ করতে পারেননি। আমার মা 3 বছর অসুস্থ থাকার পর এই পৃথিবী ছেড়ে চলে গেছেন। ফলে বাবার খুব মন খারাপ হয়ে থাকত। এখন আমাদের বাড়িতে মাসির থাকা খুব জরুরি হয়ে গিয়েছিল। তাই এ সমাজকে চুপ করাতে আমার বাবা নেহা মাসিকে বিয়ে করে নিলেন। নেহা প্রথম বিয়ে করলেও তার শ্বশুরবাড়ির লোকজন তাকে ব্যভিচারের অভিযোগ এনে বাড়ি থেকে বের করে দেয়। এভাবে তিনিও আশ্রয় পান। তিনি একজন ভালো মহিলা ছিলেন। 3 বছর ধরে তিনি আমার মায়ের অনেক যত্ন নিয়েছেন এবং আমার সমস্ত কাজও করতেন। এখন বড় হয়েছি, নিজের কাজ নিজেই করে থাকি। যাওয়ার আগে মা বাবাকে বলেছিল আমার ভালোভাবে যত্ন নিতে, যদিও আমার বাবা সবসময় আমাকে অনেক আদর করতেন, কিন্তু আমার মা চলে যাওয়ার পর তার জীবন যেন আমার মধ্যে আটকে যায়। সে বারবার নেহাকে বলতো আমার খুব খেয়াল রাখতে। দিনে অনেকবার বাবা জিজ্ঞেস করতেন সময় মতো খাবার খেয়েছে কিনা, ড্রাইভার কি আমার সময় মতো কলেজ থেকে বাড়ি থেকে নিয়ে এসেছে কিনা। একদিন আমার বাবাকে একটি গুরুত্বপূর্ণ কাজের জন্য কয়েকদিনের জন্য বাইরে যেতে হয়েছিল এবং তিনি খুব চিন্তিত ছিলেন এবং তিনি নেহাকে বিশ্বাস করেছিলেন, কারণ তিনি কঠিন সময়ে আমাদের সমর্থন করেছিলেন, যখন কিনা আমাদের অনেক আত্মীয়রাই আমাদের ছেড়ে চলে গিয়েছিল।
বাবা সহজভাবে একদিন বললেন, আমার মেয়েই আমার সব কিছু। আমি যা আয় করছি সবই আমার মেয়ের। আমি আর কাজ করতে চাই না। আমি এই শেষ কাজটাই করতে যাচ্ছি। এই কাজটি আমাকে এত সম্পদ দেবে যে আমি সারা জীবন বসে বসে খেতে পারবো। তারপর আমি আমার সমস্ত সম্পদ আমার মেয়েকে দেব এবং তার বিয়ে দিয়ে দেব। আমার জামাই আমার সাথেই থাকবে। আমি শুধু আমার স্ত্রীর স্মৃতিতে আমার শেষ জীবন কাটাতে চাই। আমি তোমাকে আশ্রয় দিয়েছি, এটা তোমারও বাড়ি, তোমার কোনো কিছুর অভাব হবে না। ঘরে আরামে ও শান্তিতে থাকো। তুমি এই সম্পর্ক থেকে মুক্ত হতে চাইলেও আমার কোনো সমস্যা নেই, কারণ আমি তোমাকে ধনসম্পদ আরাম দিতে পারবো। কিন্তু আজও আমার হৃদয়ে শুধুমাত্র আমার বউই আছে। নেহা আমার বাবাকে বলল, কি বলছো তুমি? আমি অনেক ভাগ্যবান যে তুমি আমাকে তোমার বউ মেনেছ। আমিও সারা জীবন সিমরানের মা হয়েই কাটাতে চাই। আমি তার মাকে কথা দিয়েছিলাম যে আমি সবসময় তার যত্ন নেব। তিনি আমার আসল বোন ছিলেন না, তবে তিনি বোনের চেয়ে বেশি ছিলেন। আমি তার কাছে আমার প্রতিশ্রুতি পূরণ করতে চাই এবং এটাই আমার জীবনের লক্ষ্য। আমার বাবা বললেন, আমি নিশ্চয়ই জীবনে কিছু পুণ্য করেছি যে আমি তোমার মতো একজন ভালো মহিলা পেয়েছি। 6 মাস গ্রামের বাইরে যাচ্ছি। আমার মেয়েকে তোমার কাছে ভরসায় রেখে ওর খেয়াল রেখো। আমি তার জন্য একটা সম্বন্ধ দেখেছি। ছেলেটি আমার বন্ধুর ছেলে, তার সাথেই সিমরানের বিয়ে দেব এবং আমার সমস্ত সম্পদ তাদের দুজনের নামেই করে দেব। কেউ যদি মন থেকে বোঝে তাহলে জামাইও তো ছেলে। আমার বয়স যখন 17 বছর তখন আমার বাবা আমাকে নেহার কাছে রেখে যান। বাবা বললেন তিনি তাড়াতাড়ি ফিরে আসবেন। কিন্তু যেদিন বাবা এই গ্রাম ছেড়েছেন সেদিন থেকে নেহার মনোভাব কিছুটা বদলে গেল। সেই রাতে সে আমার জন্য রান্না করেনি। আজকে রান্না করনি কেন জিজ্ঞেস করলে সে বলল, আমার শরীর খারাপ, ফ্রিজে যা পড়ে আছে তাই খাও। কারো স্বাস্থ্য খারাপ হলে তাকে একদিন ছুটি দেওয়া উচিত, তা অন্তত আমি বুঝতে পারতাম। তাই আশেপাশে যা ছিল তা খেয়েই ঘুমিয়ে পড়লাম। রাতে আমার বাড়িতে কিছু নড়াচড়ার শব্দ শুনতে পেলাম। আমার ঘুম খুব কাঁচা ছিল। আমি জেগে উঠলাম এবং নিচে আসার সময় দেখলাম নেহা দরজা বন্ধ করেছে। আমি তার দিকে তাকালাম এবং সে কিছুটা ঘাবড়ে গেল। আমি জিজ্ঞেস করলাম কেউ এসেছে কিনা। সে বলতে লাগলো না, আমি দরজা বন্ধ করতে ভুলে গিয়েছিলাম, সেই জন্য সে দরজা বন্ধ করতে এসেছিল। আমি আমার ঘরে ফিরে এলাম। পরের দিন কলেজে গিয়ে জানতে পারলাম শহরে কিছু রোগ ছড়িয়ে পড়ায় স্কুল থেকে ছুটি দিয়ে দিচ্ছে। আমি খুব খুশি হয়ে উঠলাম যে এখন আর স্কুলে যেতে হবে না, সারাদিন ঘরেই থাকব। যাই হোক, আমার বাড়িটা এমন ছিল যে সারাদিন যে কেউ আরামে ঘরে থাকতে পারবে।
বাড়ি ফিরতেই একটা জিনিস খেয়াল করলাম যে আমাদের বাড়ি অতি বয়স্ক ও অনুগত প্রহরী মোহন কাকু আজ গেটে উপস্থিত নেই। গেটের অন্য প্রহরীকে জিজ্ঞেস করলাম, কাকু কোথায়? সে বলল যে কয়েকদিনের ছুটিতে গ্রামে গেছে। আমি অবাক হয়েছিলাম যে আজ পর্যন্ত 20 বছরে একটা ছুটিও নেয়নি। সকালে ছেলে মেয়েদের বিয়েতে গেলেও রাতে ফিরে আসতেন। কয়েকদিনের ছুটিতে তিনি কিভাবে গেলেন? মনে হয় এটি কোনো বড় ব্যাপার ছিল। যাই হোক, আমি আমার বাড়ি ফিরলাম। রাতে নেহা আমার জন্য আমার পছন্দের খাবার রান্না করেছিল এবং গতকাল সে আমার জন্য রান্না করেনি বলে আমার থেকে ক্ষমাও চেয়েছিল। সে বলল যে আমার বাবা চলে যাওয়ার তার একটু মন খারাপ ছিল। আমি তাকে বললাম, তুমি কি আমার বাবাকে খুব ভালোবাসো? আমার মা আমার বাবাকে অনেক ভালোবাসত। সে বলল, তোমার বাবা এত ভালো মানুষ যে কেউ তার প্রেমে পড়তে পারে। আমিও তার প্রেমে পড়তে শুরু করি, কিন্তু সে আমার দিকে তাকায় না। আমি ওর হাতের উপর হাত রেখে বললাম, তুমি আমার সৎ মা হলেও আমি তোমাকে কখনো অপরিচিত মনে করিনি। বাবা ফিরে এলে আমি তাকে বলবো, আমার মায়ের সাথে সে যেমন করে থাকতো ঠিক সে যেন তোমার সাথে তেমন করেই থাকে। সে জিজ্ঞেস করতে লাগলো, তোমার বাবা তোমার মায়ের সাথে কেমন করে থাকতেন? আমি বলেছিলাম যে তিনি প্রতিদিন আমার মায়ের জন্য নতুন এবং দামি উপহার নিয়ে আসতেন, প্রায়ই বাইরে যেতেন। আমার মা আমার বাবার জন্য প্রতিদিন ভালো পোশাক পরতেন এবং তিনি তার প্রশংসা করতেন। দুজনকে একসাথে খুশি দেখে আমি খুব খুশি হতাম। আমি শুধু তার সাথে কথা বলছিলাম এবং আমার পছন্দের খাবার খাচ্ছিলাম। এটা তো সত্য যে তিনি খুব ভালো খাবার রান্না করতেন, এমনকি আমার মায়ের চেয়েও ভালো। তারপর কখন আমার রুমে এসে আমি এত গভীরভাবে ঘুমিয়ে পড়েছিলাম মনে নেই। সকালে যখন চোখ খুললাম আমি আমার বিছানায় শুয়ে আছি, কিন্তু আমি মনে করতে পারছি না কিভাবে আমি আমার বিছানায় পৌঁছেছি। সকালে নেহাকে জিজ্ঞেস করলে সে বলল, তুমি নিজেই তোমার বিছানায় গিয়েছ, কিন্তু হ্যাঁ, তোমার খুব ঘুম হচ্ছে। এই বয়সে ঘুম এমনই হয়, কিছুই মনে থাকে না। এই বয়সে সত্যিই এমন ঘুম আসে, কিন্তু আমার ঘুম তো খুব কাঁচা ছিল। কিন্তু যাই হোক, তারপরেও আমি সেদিকে খুব একটা মনোযোগ দেইনি। কিন্তু এখন আমার বাড়িতে অদ্ভুত কিছু ঘটনা ঘটছিল। একদিন দেখলাম ড্রয়িং রুমে অনেক অনেক আরও ভালো ভালো খাবার যাচ্ছিল। কে আছে জিজ্ঞেস করলে কাজের মেয়ে বলল, নেহাজির আত্মীয় এসেছে। নেহার আত্মীয় তো আমারও আত্মীয়ের সমান, তাই আমিও ড্রয়িং রুমে গেলাম। আর সেখানে গিয়ে আমার সামনের দৃশ্য দেখে আমি অবাক হয়ে গেলাম। ওখানে কোনো অতিথি ছিল না, কিন্তু দুজন লোক বসেছিল যারা দেখতে ধনী কিন্তু কিছুটা বিপজ্জনকও বটে।
আমি ভেতরে প্রবেশ করার সাথে সাথে সে আমার দিকে তাকাতে লাগলো। নেহা আমাকে পরিচয় করিয়ে দিয়ে বলল, এ আমার স্বামীর মেয়ে। তাদের একজন বলল যে ও খুব সুন্দরী। তাদের বলা এই কথাটা আমার কাছে অদ্ভুত লেগেছিল। তারপর আমি আমার রুমে ফিরে এলাম এবং পরে সে বলল যে তারা ছিল আমার ভাই। আমার সাথে প্রতিদিন একটি অদ্ভুত ঘটনা ঘটত। আমি যখন সকালে ঘুম থেকে উঠতাম তখন মনে হতো যে আমি খুব ক্লান্ত এবং রাতে আমার ঘুম এমন হতো যে আমি অজ্ঞান হয়ে পড়তাম। আজকাল আমার কিছুই মনে থাকে না যে আমি কখন আছি বা কখন আমার ঘরে আসি, কিছুই না। একদিন হঠাৎ আমি অসুস্থ হলাম। বমি বমি ভাব এবং মাথা ঘোরা শুরু করলো। আমি ভয় পেয়েছিলাম যে আমিও সেই রোগে আক্রান্ত হতে পারি যেটি আজ সারা এলাকায় ছড়িয়ে পড়েছে। আমি নেহাকে জানালে সে সঙ্গে সঙ্গে ডাক্তারকে ডেকে পাঠায়। ডাক্তার বাড়ি এসে আমাকে চেক করলেন। তিনি আমার রক্তের নমুনা নিয়েছিলেন এবং বলেছিলেন যে পরীক্ষা করার পরে তিনি রাতে পরীক্ষার ফলাফল জানাবেন। তিনি আমাকে কিছু ওষুধ দিয়ে চলে গেলেন। রাতে তার ফোন এলে নেহা ফোন তুলল। সে ফোন নিয়ে আমার সামনেই দাঁড়িয়েছিল। হঠাৎ সে কিছু অদ্ভুত কথা বলল। বলতে লাগলো, না না, এটা হতে পারে না ডাক্তারবাবু, আপনার নিশ্চয়ই কিছু ভুল হয়েছে, এটা হতে পারে না। আমি চিন্তায় পড়ে গেলাম যে আমার রিপোর্টে কি এমন এসেছে। সে হঠাৎ ফোন কেটে দিল এবং আমার দিকে এমনভাবে এগিয়ে আসলো যেন আমাকে শোনানোর জন্য খুব খারাপ খবর আছে। আমারও মন খারাপ হয়ে গেল। আমি জিজ্ঞেস করলাম, ডাক্তার কি বলছেন? তারপর সে বলতে লাগলো যে ডাক্তার কি বলেছেন সেটা পরের কথা, আগে বলো তুমি এটা কিভাবে করতে পারলে? তুমি তোমার বাবার সম্মানের কথা চিন্তা করলে না? তুমি কিভাবে করতে পারলে এটা, এবং কার সাথে? কে সে যার সাথে তুমি মুখ কালো করেছ? তোমার বাবা আমার ভরসায় তোমায় দিয়ে গিয়েছিল, এখন সে ফিরে এলে আমি কি জবাব দেব? আন্টি, কিসের কথা বলছো? আমি কি করেছি বুঝতে পারছি না। ডাক্তার তোমাকে কি বলেছে আর তুমি আমার সাথে এভাবে কথা বলছো কেন? আমি তো কিছুই করিনি। ডাক্তার বলেছে তুমি মা হতে চলেছ। তার এটুকু বলায় আমার পায়ের নিচ থেকে মাটি সরে গেল। আমি হতবাক ছিলাম, এটা কিভাবে হতে পারে? আমি জানতাম না আমার কি হয়েছে। আমি এমন কোনো পাপ করিনি। আমি চিৎকার করে কাঁদতে লাগলাম যে এটা মিথ্যা, ডাক্তারের কিছু ভুল হয়েছে। নেহাও বলল ডাক্তারের সঙ্গে হয়তো কিছু ভুল বোঝাবুঝি হয়েছে, সেজন্য কালকে আমরা অন্য ডাক্তারের কাছে যাব। হঠাৎ তার মনোভাব বদলে গেল। পরের দিন আমাকে অন্য এক ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হলো। তিনিও বললেন, আমি মা হতে যাচ্ছি, কিন্তু আমি এমন কোনো ভুল করিনি, তাহলে আমার কি হলো? আমি পুরোপুরি বিচলিত হয়ে পড়লাম। দিন রাত কাঁদতে লাগলাম। আমরা ডাক্তারকেও বলেছিলাম যে আপনি কি এর কোনো সমাধান করতে পারবেন? ডাক্তার বললেন এই বাচ্চা মেয়েটি খুবই দুর্বল ও রক্তশূন্য, এমন কোনো কাজ কেউ যদি করেও তবে তার জীবনে সমস্যা হতে পারে। আমাকে ঘরে ফিরিয়ে এনে সে বলল, তোমার বাবা আমার ভরসায় তোমাকে দিয়ে গেছিলেন, এখন আমি তাকে কি জবাব দেব? আরেকটা ঝামেলা হলো, সেই দিনই যখন বাবা ফোন করে বললেন আমি তাড়াতাড়ি আমার কাজ শেষ করে নিয়েছি, তাই 3 সপ্তাহ পরেই ফিরছি। ডাক্তারের মতে আমার দ্বিতীয় মাস চলছিল এবং আমার বাবা আসার সময় এটি 3 মাস হবে। বাবা ফিরে আসলো আর আমরা দুজনেই খুব চিন্তিত হয়ে পড়লাম। এখন তাকে কিভাবে বলবো? বাবা আমার সাথে দেখা করে খুব খুশি হলেন। তিনি আমাদের সাথে বসে খাবার খেলেন এবং নেহা রাতে তার সাথে কথা বলতে শুরু করলো। আমি আমার রুমে বসে ভাবছিলাম এখন কি হবে। এমন সময় হঠাৎ আমার রুমে বাবার চিৎকারের শব্দ আসতে লাগলো। আমি তো যেন জ্ঞান হারিয়ে ফেলবো মনে হচ্ছিল। বাবা আমার রুমে এসে এক এক করে কথা বলতে লাগলেন, জিজ্ঞেস করতে লাগলেন এসব কি, কি এসব? আমার ওই একই কথা, আমি কিচ্ছু করিনি, আমি কিচ্ছু করিনি। কিন্তু আমার কথা কে শোনার ছিল? এই প্রথম বাবাকে আমার উপর এত রাগান্বিত দেখলাম। তিনি প্রথমবার এত রেগে গেলেন, এমনকি তিনি আমাকে চড়ও মারেন। আমি তোমার জীবন নিয়ে আর চিন্তা করি না, যা ঘটে ঘটুক, এখন আমরা এই সন্তান থেকে মুক্তি পাব। যেখানে আমি বলবো সেখানেই তোমার বিয়ে হবে। বাবা আমার কথা শোনেননি, আমাকে কিছু বোঝানোর কোনো সুযোগও দেননি। তুমি দেখতে নিষ্পাপ, কিন্তু বাস্তবে এত বাজে। আজ তোমার মাও নিশ্চয়ই কষ্ট পাচ্ছেন যে এমন মায়ের মেয়ে কেমন হয়েছে। কথাটা শুনে আমি ভেতরে ভেতরেই মরেই গেলাম। ভাবতে লাগলাম এখন মরে গেলেই ভালো। এই মেয়েটার জন্য আমি কি কি ভেবেছিলাম, এক পয়সাও ওকে দেব না, বিয়ে করে এই বাড়ি ছেড়ে চলে যাক, ওর মুখও দেখতে চাই না। মা বাবাকে বলতে লাগলো, সব ঠিক হয়ে যাবে, আপনি রাগ করবেন না। আমরা হাসপাতালে যাচ্ছিলাম, পথে আমাদের গাড়িটি খারাপ হয়ে যায়। আমার বাবা বলেছিলেন যে তিনি ডাক্তারের সাথে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন এবং সময় মতো পৌঁছাতে হবে। তিনি বললেন, তুমি ওকে রিকশায় করে নিয়ে যাও, আমি গাড়ি শোরুমে ছেড়ে তারপর আসব। আমি আর নেহা হাসপাতালের দিকে গেলাম। এখন যখন হাসপাতালের সামনে পৌঁছালাম, নেহা সেখান থেকে হঠাৎ কোথাও উধাও হয়ে গেল, জানি না, হয়তো সে ভেতরে চলে গেছে। হঠাৎ কে যেন আমার কাঁধে হাত রেখে আমার মুখ বন্ধ করে দিল। এরপর আমি অজ্ঞান হয়ে যাই।
আমি যখন চোখ খুললাম তখন জরাজীর্ণ এক ঘরে একটা চেয়ারে হাত পা বাঁধা অবস্থায় আমি বসেছিলাম। আমার সামনে একজন লোক দাঁড়িয়েছিল, যার বয়স 20 থেকে 25 বছর হবে। তার হাতে মোবাইল ছিল। তিনি ফোনে সে একজনকে বলছিল যে আপনি যদি আপনার মেয়ের নিরাপত্তা চান তবে অমুক জায়গায় 50 লাখ টাকা নিয়ে আসুন। সে হয়তো আমার বাবাকে ডাকছিল। আমি সেই লোকটির হাতে বন্দী হয়েছিলাম। আমি শহরের একজন বিখ্যাত ধনী ব্যবসায়ীর মেয়ে, তাই এই লোকেরা জানতো যে তারা আমার বিনিময়ে অনেক কিছু পাবে। বাবার সাথে কথা বলে সে আমার সামনে গিয়ে বসল। তাকে খুব খুশি দেখাচ্ছিল, যেন ভাবছে সে অনেক টাকা পাবে। আমি তাকে বললাম, প্লিজ আমাকে যেতে দাও। সে বলল, আমি তোমাকে ছেড়ে দেব, শুধু মুখ বন্ধ রাখো এবং তোমার বাবা টাকা না আনা পর্যন্ত চুপচাপ বসে থাকো। তিনি যখন কিছু নিতে এগিয়ে এলেন আমি ভয় পেয়ে গেলাম। আমি ঘাবড়ে গিয়ে বললাম, আমার কাছে এসো না। অদ্ভুত কথা বলল সে। সে বলল যে আপনি এমনভাবে ঘাবড়ে যাচ্ছেন যেন আপনি খুব নির্দোষ। তোমার বাবা কি জানেন তুমি কি করো? আমি তার দিকে তাকিয়ে ভাবছিলাম সে কি ধরনের কথা বলছে। আমি তাকে জিজ্ঞেস করলাম সে কি বলতে চায়, আমি কি করি, মানে কি? সে বলল, আমার এক বন্ধু তোমার বাড়িতে গেছিল, তোমার মা তার সাথে তোমার দরদাম করেছে। তোমার বাবা এত বড় লোক, তবুও তোমার মা মেয়ে এমন কাজ করো। আমার পায়ের নিচ থেকে মাটি সরে গেল, কারণ আমি জানতাম যে আমি এমন কাজ করি না। কিন্তু নেহা হয়তো আমার সাথে এসব করছিল। বোধহয় সে আমাকে অজ্ঞান করে বাড়িতে লোকজন ডাকত। আমার হৃৎপিণ্ড বের হওয়ার মতো স্পন্দিত হতে লাগলো। আমি বাজেভাবে কাঁদতে লাগলাম, কিন্তু হঠাৎ আমার মাথায় একটা চিন্তা এলো। আমি লোকটিকে বললাম যে আপনি আপনার টাকা পাবেন, আমি আপনাকে কথা দিচ্ছি যে আমি আমার বাড়িতে ফিরে গেলে আপনাকে আরও টাকা দেব। যে আপনাকে এই কথা বলেছে তার সাথে আমাকে পরিচয় করিয়ে দিন। বললেন, লোকটা আমার সঙ্গী, শিগগিরই এখানে আসবে। লোকটি এসে আমাকে দেখে অবাক হয়ে গেল, বলতে লাগলো, এ তো একই মেয়ে। আমি তাকে জিজ্ঞেস করলাম, তোমার এই বন্ধু কি বলছে? সে তখন পুরো ব্যাপারটা বলল। সে বলল, আমাকে তোমার বাড়িতে তোমার মা ডেকেছে। তোমার মা তোমার বাবার সামনে তোমার খারাপ চরিত্র প্রমাণ করতে চেয়েছিলেন, যাতে তিনি তার সমস্ত সম্পদ তোমাকে না দেন। কথাটা শুনে আমার পায়ের নিচ থেকে মাটি সরে গেল। নেহা যে এমন নোংরা খেলা খেলতে পারে তা আমি ভাবতেও পারিনি। আমি তাদের দুজনকেই বললাম, যদিও তোমরা দুজনেই আমাকে বন্দি করেছ এবং তোমরা ভালো মানুষও নাও, কিন্তু তুমি যদি আমার বাবাকে এইসব বলো তবে আমি তোমাকে আমার বাবার কাছ থেকে 50 লাখ নয় বরং 10 কোটি টাকা দেব। তারা হাসতে লাগলো এবং বলল, এখন তুমি আমাদের সাথে চুক্তি করবে? আমি বললাম, আমি ব্যবসায়ী বাবার মেয়ে, অন্যায় করব না। আজ হঠাৎ করেই বোধ জন্মালো, আমি যাকে বিশ্বাস করেছি সে আমার সারা জীবন নষ্ট করে দিয়েছে। এখন না বুঝলে আর কবে বুঝব? তারা সেটাই করেছে। টাকা পেয়ে তারা আমাকে বাবার হাতে তুলে দেয়। পরের দিন আমি তাদেরকে আমার বাড়ি ডেকে বাবাকে বলেছিলাম যে কিছু লোক তোমার সাথে দেখা করতে এসেছে। আমি আমার বাবাকে বলিনি যে তারা আমাকে অপহরণ করেছে। দুজনে বাসায় আসলে মায়ের মুখটা এমন হয়ে গেল যেন মা জীবন্ত লাশ। দুজনেই বাবাকে পুরো ঘটনা খুলে বলল। আমার বাবা হতবাক এবং বিচলিত হয়ে নেহার দিকে এগিয়ে গেল। সে তার চুল ধরে বলল, আমি আমার মেয়েকে তোমার হাতে তুলে দিয়েছি, আর তুমি আমার মেয়ের সম্মান নিয়ে এমন নোংরা খেলা খেলেছ। আমি তোমাকে শেষ করে দেব আজ। হ্যাঁ, তুমি কি চেয়েছিলে? তুমি তোমার সমস্ত সম্পদ তোমার মেয়ের নামে করে দেবে? আমি 3 বছর দাসীর মতো তোমার স্ত্রীর সেবা করিনি যাতে সমস্ত সম্পদ তোমার মেয়ের নামে চলে যায়? সে তার কৃতকর্মে লজ্জিত হয়নি। আমার বাবা ওকে মেরে ফেলতে গেলে আমি বাবার হাত ধরে নিলাম আর বললাম, ওকে মেরে ফেলে তুমি দোষী হবে কেন? এটা তার শাস্তি, তাকে আইনের হাতে তুলে দাও। আমার বাবাও তাই করলেন। নেহাকে আইনের হাতে তুলে দেওয়া হয়েছিল এবং তার বিরুদ্ধে এতগুলি মামলা দায়ের করা হয়েছিল যে তিনি সারা জীবন জেল থেকে বের হতে পারেননি। আমি ওই লোকেদের টাকা দেবার প্রতিশ্রুতি দিয়েছিলাম, কিন্তু আমার বাবা তাদেরও আইনের হাতে তুলে দিয়েছেন। বাবা আমার কাছে ক্ষমা চাইলেন, আমাকে জড়িয়ে ধরে বললেন, এটা তোমার দোষ নয় সোনা, আমার তোমাকে ছেড়ে দেওয়া উচিত হয়নি। তুমি নিষ্পাপ, তুমি এই পৃথিবীকে জানো না। আমার এমন কাউকে বিশ্বাস করা উচিত ছিল না। আমরা মনস্থির করেছিলাম যে আমরা এই শিশুটিকে হত্যা করব না, কিন্তু ভাগ্য এমন ছিল যে আমার গর্ভে বড় হওয়া শিশুটি এই পৃথিবীতে আসার আগেই এই পৃথিবী ছেড়ে চলে গেছে। আমি আমার লেখাপড়া চালিয়েছিলাম এবং মাস্টার্স করেছি। 28 বছর বয়সে আমার বাবা আমাকে খুব সুন্দর একজন ব্যক্তির সাথে বিয়ে দেন। এখন আমার নিজের বাড়ি আছে এবং আমি আমার ঘরে সুখী। কিন্তু মাঝে মাঝে অতীতের কথা মাথায় আসে এবং আমি ভাবতে থাকি যে এই পৃথিবীটা খুব খারাপ, যেখানে খারাপ মানুষ আছে কিন্তু কিছু ভালো মানুষও আছে। আমার স্বামী, যিনি সবকিছু জেনেও আমায় স্বীকার করেছেন। আমি আমার স্বামীকে ঠকাইনি, কিন্তু আমার জীবনে এত বড় দুর্ঘটনার পর আমি আর সেই নিরীহ নই। এখন আমি দুনিয়ার কৌশল বুঝতে পেরেছি। এখন আমি একজন উকিল। আমার মতো মেয়েদের মামলা আমি বিনে পয়সায় লড়ি এবং আমি সবাইকে বলি, আপনাদের মেয়েকে শক্তিশালী করুন।